কি ঠান্ডা হাওয়া দিচ্ছে গো, বাবা রে বাবা, ওলে বাবা রে। হ্যাঁ, আমার মনু পাগলি বসেছে আমার সাথে, আমার মনু পাগলিটা। কেমন আছো তোমরা সবাই? আমরা তো ঠান্ডায় একদম ঠান্ডায় ঠান্ডায় কাঁপাকাঁপি শুরু করে দিয়েছি। আমরা তো ঠান্ডার জন্য লোম ফুলিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ? তোকে আমি মতো সতো হয়ে গেছি। প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। পৌষ মাসের শেষ, মাঘ মাসের শুরু। পৌষ মাস শেষ হতে মনে হয় আর হাতে গোনা 2 থেকে 3 দিন মনে হয় আছে। আজকে তো শুক্রবার, শুক্র শনি রবিবার, তো তারপর মাঘ মাস, আর মাঘ মাসে তো এই হাওয়াটাই দেয়, প্রচণ্ড ঠান্ডা লাগছে। চলো কাজ করতে হবে, ঘরে কারেন্ট নেই, আর এই অন্ধকারের মধ্যে এখন কাজ করব। জানলা টানলা কিছু খুলবো না, কারণ যা ঠান্ডা হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো। আমার মনুসোনা তো কত আদর পাশে দেখেছো? আমার মনুসোনাটা, আমার মনুসোনাটা এখন এইভাবে থাকলে ওর খুব খুশি, খুব আনন্দ। হ্যাঁ মাছ নেবো তো। কি মাছ কাকা?
কি দেবো? সিলভার কাপ আছে, রুই আছে, কোকিল আছে।
রুই দাও। রুই দাও। অনেকদিন এটা ওটা খেয়েছি তো একটু রুই খাই। আয় মনু সোনা, এদিকে আয়, আসো এদিকে আসো। ঠান্ডার মধ্যেও বাইরে বেরোতে হয়েছে, লোম টোম একদম ফুলিয়ে ফেলেছে। আপনারাও চলে এসছেন? হ্যাঁ,
কাটে দুই ভাগ করে দিলাম, যে বড় দেখাবে বলে।
হুম। এটা এই ডিমটা কত হয়?
এই যে সকাল সকাল নিয়ে নিচ্ছি মাছ। কি বাবা মারামারি করে না, মারামারি শুরু করে দিয়েছে। ঠান্ডা ঠান্ডা।
আজকে মনে হচ্ছে সারাদিনই প্রায় এরকম কুয়াশাচ্ছন্ন ওয়েদার থাকবে, জানো তো। মানে যত বেলা বাড়ছে ততই যেন মনে হচ্ছে কুয়াশাটা যেন আরও জড়িয়ে আসছে। ঘরে তো কারেন্ট নেই, ঘরের কাজ হয়ে গেছে, ঘরের তো জানলা খুলিনি, দরজাটাও দেয়া রয়েছে। তার কারণ হচ্ছে এত হাওয়া দিচ্ছিল, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া, যেটা তোমরা মানে দেখতে পাবে না। হাওয়াটা তো দেখা যায় যে গাছের পাতা নড়ছে, কিন্তু সেটা দেখা যাচ্ছে না, কিন্তু হাওয়াটা ফিল করা যাচ্ছে, এতটাই ঠান্ডা হাওয়া লাগছিল গায়ে। যাই হোক, ঘরের কাজকর্ম সেরে এখন চলে আসলাম উঠোনটা ঝাড় দেওয়ার জন্য। আর চারিদিক দেখতেই পাচ্ছ কেমন যেন একটা নিস্তব্ধ নিস্তব্ধ একটা ব্যাপার, এরকমই একটা ওয়েদার হয়ে রয়েছে। আর বেলা কিন্তু প্রায় গড়িয়ে 7:45 মতন বাজে, জানো তো। 7:45টার সময়ও কিন্তু এতটাই কুয়াশা হয়ে রয়েছে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, চা নিয়ে যাচ্ছি এখন সবার জন্যে, একটু বেশি করেই চা নিয়েছি। মেঘলা করছে আকাশটা, আকাশের ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা ওয়েদার। তো চা খেয়ে তারপর কাজে হাত দিক। আর আমার মনুসোনাকে বিস্কুট দিলাম আর পায়েস দিলাম, টুকটুক টুকটুক করে খাচ্ছে। ভীষণ ঠান্ডা লাগছে, লোম ফুলিয়ে রেখেছে পুরো। এসে দেখি এই স্ল্যাবটা তুলতে গিয়ে তিনজন মিলে হিমশিম খাচ্ছে, অনেকটা ভারী ছিল গো। তো প্রায় অনেকক্ষণ ধরে এটা নিয়ে টানা হ্যাচড়া এইসবই চলছে। তো অনেক কষ্ট করার পর অবশেষে এটা কিন্তু ওঠাতে পেরেছিল, তিনজনেই পেরেছে। তবে মানে কাজে এসেই বলছে মিস্ত্রি দাদা যে এত ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চল আগে এটাই তুলি, তাহলে গাটা বেশ গরম হয়ে যাবে। মানে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল তো, আর প্রচণ্ড ঠান্ডা ওয়েদার দেখে তো বুঝতেই পারছো। তো এই যে অবশেষে অনেক কিছু চেষ্টা করার পর এই যে তিনজন মিলে এই স্ল্যাবটাকে এখানে তুলতে পেরেছে। তো এই স্ল্যাবটা মানে এই স্ল্যাব বানানো হয়েছে কিসের জন্য তোমরা তো জানোই, এখানে হচ্ছে ওই কি বলে ট্যাঙ্কি বসানো হবে, জলের ট্যাঙ্কি। তো সেটার জন্যে এখানটায় এই স্ল্যাবটাকে তুলে দেওয়া হলো। এ দেখো বেগুন গাছ, তুমি দিও না, ওটা দিদি জানে, ওটা যাবে পালং শাকের তরকারিতে। অ্যাকচুয়ালি আমাদের এখন কোনো কাজ নেই, সকালবেলা কি করছি জানো, আমরা পিকনিক করব বলে। ওইগুলো দিয়ে বেগুনি করবা? ফ্রেশ বেগুন আছে?
এইটা বড় হয়তো।
ওটাতে হেভি দেখতে।
বড় হয়তো।
এ দেখো বেগুন, গাছের টাটকা টাটকা বেগুন, ঠিক আছে? এ দেখো ফুল পড়েনি এখনো। আমরা প্ল্যান করছি পিকনিক করব, তাই জন্য এখন আমরা মানে হিসাব টিসাব করছি যে কি রান্না হবে, কি হবে না হবে, কত কি খরচ পড়বে, ঠিক আছে? চলো আমরা এখন বেগুন তুলে সবাই যে যাচ্ছি। বৌদি কোচটা দেখা একটু। এই দেখো গাছের বেগুন দেখেছো? আর এই যে আমার হাতে একটা রয়েছে।
কালারিং বেগুন কোনে পেলে আবার?
পিকনিক ফাইনাল, আমাদের পিকনিক ফাইনাল, পিকনিকের ব্লগ তোমরা পাবে, আলাদাভাবে পাবে, ঠিক আছে? এটা হোক। আর এই যে ওপরে আমাদের ব্যালকনির তক্তা বাঁশ খুলছে, তক্তা খুলছে, আর আমার বর এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে যে কারুর মাথায় পড়ে কিনা।
এই তো থাক।
কি শয়তান!
আমার বেগুন, আমি মাছের ঝোলে দেবো।
কার কাছ থেকে আনলা?
এই জয়ন্ত দেখো কি সুন্দর।
তা তুমি এতগুলো নিয়ে
এই খাবারটা কি বলো তো, দেখে তোমাদের কি মনে হচ্ছে? কেউ কি এইভাবে খাবারটা খাও? মানে এটা হচ্ছে গোলা রুটি। চলো গোলা রুটিটা কিভাবে বানাচ্ছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। একদম শুকনো কড়াইয়ের মধ্যে ময়দাটাকে মেখে নিয়ে এইভাবে টেনে টেনে দেখো পুরো কড়াইয়ের মধ্যে ঘুরিয়ে নিল, ঠিক আছে। এবার এটা দেখবে মানে যখন ইয়ে হয়ে আসবে, যখন নিচটা হয়ে যাবে তখন আপসেই মানে নিচটা আলগা হয়ে যাবে। খুন্তি দিয়ে এইভাবে আলগা করলেই কিন্তু আলগা হয়ে যাবে। তো এই জিনিসটাকে আর উল্টাতে হবে না, ওটাই হয়ে গেল রুটি, গোলা রুটি। দারুণ টেস্টি লাগছিল, আমি এই প্রথম খেলাম। তো আমি অবশ্যই বাড়িতে একদিনকে ট্রাই করব, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। ভালো লাগছিল, বেশ পাতলা পাতলা। এটা না খেজুর গুড় দিয়ে খেলে বেশি ভালো লাগে, অবশ্যই তোমাদের দেখাবো। তো আমরা এসি পাশের বাড়িতে মানে পিকনিকের লোকজন জোগাড় করার জন্য, দু একজনে কি পিকনিক মানায়, তাই দু চারটে পরিবার মিলেই আমরা মানে পিকনিক করতে চাই। আজকে আমাদের যে ব্যালকনিটা রয়েছে, তো সেই ব্যালকনির এই তক্তা বাঁশগুলো খোলা হচ্ছে, মানে সেন্টারিং করা হয়েছিল, তো সেটা খোলা হচ্ছে। তো খোলার পর অবশ্যই আমি তোমাদের দেখাবো কেমন লাগছে। এখনও শোলা টোলা সব কিছু খোলা বাকি। গতকালকে যে পায়েস করেছিলাম তো সেই পায়েসটা নিয়ে নিলাম। ওইদিকে সবাই কাজ করছে তো বাড়িতে, তো ভাবলাম ওদেরকে দিয়ে আসি।
রান্না কখন কি করবা?
দেখো কালকে বলছিল অনেক মিষ্টি, হ্যাঁ কালকে বলছিল অনেক মিষ্টি, মিষ্টি ঠিকঠাকই আছে, বরং আর একটু হলে বেশি ভালো হতো। রান্না করতে হবে, যাই গিয়ে এবার রান্না বসাই, দুদিকে দুটো ওভেনে বসিয়ে দেবো, হয়ে যাবে। আর এগুলো দাও একবারে নিয়ে যাই,
নাও।
আর খাবো না আমি,
হুম।
ভালো আছে তো। তো চলো বাড়ি যাই। আর এদিকে দেখো সোয়েটার চাপিয়ে দিয়েছে আমার গায়ের ওপর, বলছে সোয়েটারটাকে নিয়ে যাও, এইভাবে আমাকে চাপিয়ে দিলাম। আর এই যে এগুলো নিয়ে যাই, গিয়ে এবারে রান্না বসাই। প্রচণ্ড আজ ঠান্ডা লাগছে গো, কটা দিন ঠান্ডাটা কম ছিল, আর রাত্রিবেলায় ঠান্ডাটা পড়ছিল, আর আজকে তো সারাদিন কুয়াশা হয়ে রয়েছে আর হাওয়া দিচ্ছে, হাওয়া দিলে যেন ঠান্ডাটা বেশি লাগে। আসলে কি বলতো, আমরা তো অত ঠান্ডার মধ্যে থেকে অভ্যাস নেই, যখন একটু বেশি ঠান্ডাটা পড়ে তখন আমাদের ঠান্ডা ঠান্ডাই লাগে, তাই না? অনেকটা ঠান্ডাই লাগে। আর আমার মুনিসোনা কি করছে, এই যে মুনিসোনা বাড়ি পাহারা দিচ্ছে, রোদ উঠছে, রোদ উঠছে, এরকম একটু একটু করে রোদ উঠছে। আর আজকের ওয়েদারটা একদমই পিকনিকের আমেজ, তাই আমরা আজকে বাড়িতেই পিকনিক করব। এদিকে দেখো ভাত হয়ে এসছে, কিন্তু ভাতটা এবার নামিয়ে নেব। চলো গ্যাসটাকে বন্ধ করে দিই।
আর এদিকে দেখো পুঁই মিচুরি, পুঁই মিচুরি দারুণ লাগে খেতে, জানো তো। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। এইভাবে আলু দিয়ে ভাজবো, দারুণ লাগে আমার পুঁই মিচুরি খেতে। এদিকে দেখো পটলের বীজ খেতে পছন্দ করি না আমি, কিন্তু এই পুঁই মিচুরি খেতে কিন্তু আমি ভীষণ পছন্দ করি, দারুণ লাগছে লাল লাল। আর এদিকে দেখো ফুলকপি আলু কেটে নিয়েছি, এখানে রয়েছে আদা, এটা যাবে মাছের ঝোলে। আর এখানে রয়েছে মাছ, এটা হচ্ছে রুই মাছ আমাদের জন্য, আর এটা হচ্ছে আমার মুনসোনার মাছ, ঠিক আছে। এই হচ্ছে দুরকম মাছ। তো দুটো নামিয়ে নিয়ে, মানে এদিকে ভাতটা নামিয়ে নিই, ভাতের গ্যাসটা অফ করে দিয়েছি, ভাতটাকে উপর দিয়ে এটাকেও নামাই, নামিয়ে দুটো ওভেনে এবার মুনুর মাছটা এদিকে সেদ্ধ বসাবো, আর এইদিকে বসাবো হচ্ছে মাছের ঝোলটা, ব্যাস হয়ে যাবে। জয়ন্তর দিদারে দিয়ে গেল। কি আছে মুনু? দেখো আমি এদিকে এই যে রান্না হচ্ছে, এদিকে মাছ হচ্ছে, মাছ সেদ্ধ হচ্ছে, এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এই যে তো এদিকে মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আদা জিরে বাটা দিয়ে করেছি। আমি খুব একটা রুই মাছে বা কোনো মাছেই পেঁয়াজ রসুনটা ব্যবহার করি না, ওই বাসি মাছ যদি হয় তাহলেই পেঁয়াজ রসুন আলু দিয়ে ধনেপাতা টমেটো দিয়ে আদা জিরে বাটা দিয়ে একদম নর্মাল একটা মাছের ঝোল।
ওটা দেবো।
রান্না হয়ে গেছে, রান্নার গ্যাস ট্যাস ওই জায়গাগুলো পরিষ্কার করে নিয়েছি, বাসনও মেজে নিয়েছি। এখন শুধু এবার ঘরটা মোছার পালা। সকালবেলা একবার বাসি ঘরটা মুছেছি, কিন্তু একটু ধুলো ধুলো লাগছে, স্নান করার আগে আবার প্রতিদিনই প্রায় মুছি, তো সেটাই করব। এই যে নিয়ে এসেছি, চলো এটা মুছে নিই, মুছে নিয়ে তারপর স্নান করব, পুজো দেবো, আর ওকে ডাকবো খাওয়ার জন্যে। গতকালকের ওই পায়েস ছিল, সেটা সবাইকে দিয়েছিলাম, আর ও পায়েস খেয়েছিল, তো বলছে যে একেবারে ভাত করে নাও, একেবারে দুপুরে খেয়ে নেবো। ঘড়িতে সময় হচ্ছে এখন 12টা 10, তো এই কাজগুলো সেরে টেরে নিলে একটার মধ্যে ওকে খেতে দিয়ে দিতে পারবো। তো চলো এই যে আমার কাজ এবার শুরু করি। পায়ে পায়ে কেন জানি না ঘর খালি ধুলো ধুলো হয়, আমার কাছে অন্তত মনে হয় প্রচন্ড ধুলো হয় পায়ে পায়ে। কতবার যে ঝাড় দিতে লাগে, এখন একটু ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে এই যে এখন মুছে নিচ্ছি। পায়ে যদি বালি বালি বাঁধে কিরকম বিরক্ত লাগে বলো তো।
গতকাল রাত্রিবেলায় মাথায় তেল দিয়েছিলাম, ওই জন্য আজকে আর শ্যাম্পু করলাম না, কারণ কোথাও বেরোনো নেই তো, ওই জন্য আজকে আর শ্যাম্পু করলাম না, আগামীকাল শ্যাম্পু করব। আর মাথায় এখানটায় জল দিয়ে থাবড়া দিয়ে দিয়ে স্নান করলাম। আর মাথায় তেল দিলে না আমার যেন মাথা যন্ত্রণা করে আর ঠান্ডা লেগে যায়, তো ওই জন্য আমি খুব একটা বেশি মাথায় তেল দিয়ে রাখতে পারি না, ওই একদিন কি দুদিন। তো গতকালকে মাথায় তেল দিয়েছি, আজকে শ্যাম্পু করে নিই, যদি কোথাও বেরোনো থাকতো তাহলে করে নিতাম, কিন্তু কোথাও বেরোবো না তো ওই জন্য আজকে আর শ্যাম্পু করলাম না, তেলটা থাক, আগামীকাল শ্যাম্পু করবো, এই তো ব্যাপার। আর আমাদের রাতের পিকনিকের জন্য বাজার করে এনেছে দাদা, আর মুদিখানার বাজার করতে হবে, সেটা আমরা বিকেলবেলায় যাবো বাজার করতে। তো চলো এবার ওকে ডাকি খেতে আসার জন্য, খিদেও পেয়েছে, আর পুজো দেওয়াও হয়ে গেছে, সব কিছু কাজ কমপ্লিট, শুধু ওকে ডাকবো, ডেকে খেয়ে নেবো। আর আমার মনুসোনাকে তো স্নান করতে যাওয়ার আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, এখন মনুসোনা ঘুমু ঘুমু করছে, ঠিক আছে? দেখবে ওই দেখো গামলার ওখানে আছে, ওখানটা আছে, ঘুমাচ্ছে। চল এবার আমি ও বাড়িতে যাই, লাইট অফ করি, করে যাই, দেখি ওদিকে কি কাজ করছে। কারণ ওই তখন তো সকালবেলায় দেখলাম যে ওই ইয়ে করছিল, কি বলে ওর নাম, তক্তা টক্তা ওইগুলো খুলছিল, আর এখন দেখি কি করছে। আমার বরকেও দেখলাম জানলা দিয়ে কি কি কাজ করছে জানো। চলো, কোন দিকে? পেছনের দিকে? ও বাবা, এটা কি হচ্ছে?
হুম।
কাশি হচ্ছে তো। এটা কি কাজ হচ্ছে?
এটা ফারাক্কার বাজ হচ্ছে।
ফারাক্কার বাঁধ হচ্ছে তাই না? ঠিক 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 ঠিক। আর এই দরজা তো খোলা যাবে না এখন। আর ছাদের দরজা লাগানো হয়ে গেছে তো না?
দরজা এমনি সেটিং করেছে, জাম হয়নি।
ও চলো, খাবে তো, চলো।
হ্যাঁ, চলো। বুদ্ধি খাটিয়ে এটা করলাম।
হ্যাঁ ভালো করেছো। এদিকে বস্তা আছে পড়বে না, কিন্তু ওই দিক দিয়ে খালি ধসে যাচ্ছিল।
এই যে গোল শেপের ওইগুলো, ওইদিকে দেখতে হেভি ডিজাইন লাগবে সব, একদম পুরো এইরকম এইরকম এইরকম।
<laughs> ওই ব্যালকনির ওপর ছিল না?
হ্যাঁ, হ্যাঁ, বেশ হাঁটলেও এখন আর ধসকাচ্ছে না, এটা আস্তে আস্তে জমে যাবে।
হুম হুম।
ড্রেনটা হয়ে।
রান্নাঘরের যে এই রাউন্ড শেপটা রয়েছে না, এই জায়গাটা একটু ডিজাইন হবে, তো সেইটাই একটু সময় নিয়ে নিয়ে করছে, কারণ নরম জায়গা তো, মানে নরম বলতে ধরো সিমেন্ট বালি দিচ্ছে, প্লাস্টার করছে, তারপর আবার কিছুক্ষণ পর রেস্ট নিয়ে আবার করছে, তো ওই জায়গাটা একটা বিট মতন ডিজাইন হবে, তো তোমাদের হওয়ার পর দেখাবো। ঘড়িতে সময় এখন 1:10, তো এই যে হাত মুখ ধুয়ে চলে এসছে। তো চলো, ও তোমাকে একটু দেখিয়ে দিই, মুখটা তুললে আর তখনই আমি ক্যামেরাটাকে ঘুরিয়ে দিলাম। তো হাত মুখ ধুয়ে চলে এসছে, তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করি আর তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই রান্নাটা। এ দেখো এখানে রয়েছে পুঁই মিছুরি ভাজা, যা আলু দিয়ে, আর হাঁড়িতে রয়েছে তো ভাত, আর আজকে আলু সেদ্ধ দিইনি। এই হচ্ছে মাছের ঝোল, ঠিক আছে, আলু ফুলকপি ধনেপাতা দিয়ে আদা জিরে বাটা দিয়ে করেছি ফুলকপির ঝোল, ঠিক আছে। চলো এদিকে থালা নিয়ে নিয়েছি, এবার ভাতটা বেড়ে খেয়ে নিই।
এদিকে দেখো বালিগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাই বালিগুলোকে আবার এই যে বস্তার মধ্যে, এই দেখো এতগুলো বস্তা ভরা হয়ে গেছে, ঠিক আছে? এতগুলো বস্তা ভরে রাখলো, বলছে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তারপর কুকুর টুকুর ঘেটে না একদম ছড়িয়ে দেয়, ওই জন্যে বস্তায় করে রেখে দিচ্ছে। এই দেখো বস্তার বান্ডিল নিয়ে এসেছে, ওই জন্যে আমি ধরবো।
ধরো
এইভাবে ভরে রেখে দিলে কি হয়, যখন লাগবে বস্তা ধরে নিয়ে নেবে। ভালো ঠান্ডা পড়ছে।
মজা লেগে গেছে।
আর এক কড়াই দিতে লাগবে। আর এদিকে দেখো, এদিকে আমাদের যে বাড়ির ব্যালকনির যে ডিজাইনটা ছিল, এখন দেখো পুরো ডিজাইনটা কিন্তু বোঝা যাচ্ছে। দেখো পুরো খুলে দিয়েছে, কেমন লাগছে অবশ্যই জানিও। এর আগে তো তোমাদের দেখিয়েছিলাম যখন এটা ঢালাই হয়েছিল, আর এখন দেখো শুধু ডিজাইনটা এখন কেমন লাগছে দেখতেই পাচ্ছ, দারুণ লাগছে সত্যি। সবাই এসে যখন বলছে না যে বাড়ির ফ্রন্টটা দেখতে বেশ ভালো হয়েছে, আমাদেরও ভীষণ আনন্দ লাগছে জানো তো। তো এই হচ্ছে বাড়ির ব্যালকনির ডিজাইনটা, আর এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন। এই দেখো আমি ঠিক এইভাবে দেখাচ্ছি, পিছিয়ে যাই একটু। এই দেখো এই হচ্ছে আমাদের ফ্রন্টের ডিজাইন। পুরো সামনে থেকে নিতে পারছি না, কারণ সামনে থেকে হবে না, কারণ এইদিকে গাছপালা রয়েছে তো নিতে পারবো না, ঠিক আছে। এই হচ্ছে আমার বাড়ির ফ্রন্টের পুরো ডিজাইনটা, ঠিক আছে। দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে পুরোটা দেখতেই পাচ্ছ, মানে যেহেতু এখন আর কাঠ টাট কিছু দেওয়া নেই, ওই জন্যে পুরো বুঝতেই পারছো ডিজাইনটা। এই দেখো ঠিক যেই ডিজাইনটা দেখিয়েছিলাম ঠিক সেম তো, তাই না বলো? ঠিক সেম। আর এই হচ্ছে আমাদের মেন গেটের ডিজাইনটা। মেন গেটটা তো তোমাদের বহুবার দেখেছি, ব্যালকনিও দেখিয়েছি, কিন্তু আজকে যেহেতু এই ওই যে কি বলে তক্তাগুলো খুললো না, সেই তক্তা খোলার জন্য এখন বোঝা যাচ্ছে বেশ ভালো ডিজাইনটা। আগে বোঝা যেত, কিন্তু তবুও আজকে খোলার পর পুরো বোঝা যাচ্ছে। আজকের ব্লগটা কেমন এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো জানি তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো আমাদের বাড়ি নিয়ে, আর প্রতিদিনই তোমরা চাইছো যে আমাদের বাড়ির ব্লগ শেয়ার করি, আমাদের বাড়ির ভিডিও দেখাই তোমাদের বেশিরভাগ করে। তো চেষ্টা করি, আসলে সব সময় তো আমি এখানে এসে থাকতে পারি না, যখন ওই আমার বর থাকলো এই বাড়িতে কাজ করলো ওদের সাথে সাথে, তখন একটুখানি আসতে পারি। ভেতরে একটা বিটের কাজ হয়েছে, কি বলে ওটাকে, ওই যে রাউন্ড, হ্যাঁ
রাউন্ড রাউন্ড বিট,
হ্যাঁ রাউন্ড বিটের যে কাজটা হয়েছে, যেটা ওই যে আমাদের রান্নাঘরের ওই জায়গাটা, ওটা দারুণ লাগছে। প্রথমে তো তোমরা দেখেছো, এরপরে দেখো, মানে আগামীকাল দেখাবো, কারণ এখন না ওই জায়গাটা পুরো অন্ধকার অন্ধকার লাগছে। তো এমনি আজকে রোদ ভালো ওঠেনি।
ওটা রং করলে দেখবে শুধু।
হ্যাঁ ওটা রং করলে তো অবশ্যই ভালো লাগবে, কিন্তু তবুও এখন যতটুকু দেখলাম মানে আজকে ওইটাতেই অনেকটা সময় লাগলো। মানে ওই তক্তাগুলো তো খুললো ওপর থেকে, তারপরে মেন গেটটা, মেন গেট বলতে না, মেন গেট না মানে সিঁড়ির গেটটা করলো। আর ওইদিকে হচ্ছে ওই রাউন্ড শেপটা কি সুন্দর বিট মতন করেছে, ওটা তোমাদের আগামীকাল দেখাবো, ওটা এখন আমি দেখাতে পাচ্ছি না, এখনও টুকটাক কাজ করছে তো ওখানে। কালকে দিনের বেলায় দেখালে, এখনও দিন আছে, মানে কালকে সকাল সকাল দেখাবো, বেশ রোদ টোদ উঠবে আর ওখানে আলোটাও পাওয়া যাবে, তো তখন তোমাদের দেখালে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো এই খুচখাচ আজকে কাজ ছিল, খুচখাচ কাজই ধরো চলছে এখন আপাতত। আরও দুটো বড় কাজ রয়েছে। কাঠের ওই ফ্রেম তো বানাতে দেওয়া হয়েছে, এবার কাঠের ফ্রেমগুলো দেখা যাক কবে নিয়ে আসে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা আমি এখানে শেষ করছি। নেক্সট আরও একটা ব্লগ তোমরা পাবে, যেটা হচ্ছে আমাদের পিকনিক ব্লগ, তাই তো? আমাদের পিকনিক ব্লগ আসছে, তো সেটা তোমরা ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলে পেয়ে যাবে, কারণ ওইটাতে না, ওই চ্যানেলটাতে ভিডিও দেওয়া হচ্ছে না, তো মাঝে মাঝে চেষ্টা করছি টুকটুক করে ভিডিও দেওয়ার। আর মনুসোনার বেবিদের কেমন দেখলে সেটা তো অবশ্যই তোমাদের কমেন্ট পাচ্ছি, আরও বেশি বেশি করে ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করছি তোমাদেরকে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর নেক্সট যে সন্ধ্যাবেলা পিকনিকের ব্লগ সেটা তোমরা অবশ্যই পাচ্ছ ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলে। ভালো থেকো সবাই, টাটা।